আপনি কি বেকার? হাতে কোনো টাকা নেই? তবে আপনার জন্য আছে সুসংবাদ। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশের সরকারি ব্যাংকগুলো কিভাবে বেকারদের জন্য লোন সুবিধা দিয়ে থাকে, আপনি কিভাবে এই লোন পাবেন, শর্তগুলো কি কি এবং মাসিক কিস্তি কত হবে, সব কিছু বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তাই পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। বাংলাদেশে বেশ কয়েকটি সরকারি ব্যাংকগুলো বেকারদের জন্য বিশেষ সুবিধা প্রদান করে। এর মধ্যে প্রধান ব্যাংকগুলো হলো Sonali bank, Agrani bank, Rupali bank, Janata bank এবং প্রবাসী কল্যাণ ব্যাংক। এই ব্যাংকগুলো সাধারণত এক লাখ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত লোন দিয়ে থাকে। তবে কিছু বিশেষ ক্ষেত্রে লোনের পরিমাণ আরও বেশি বাড়তে পারে। এই বেকার লোন পাওয়ার জন্য আপনাকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ শর্ত পূরণ করতে হবে। শর্তগুলো হলো, আপনাকে অবশ্যই আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস হতে হবে। পাশাপাশি আপনার একটি ব্যবসায়িক পরিকল্পনা থাকতে হবে, অর্থাৎ আপনি এমন একটি ইউনিক ব্যবসা পরিকল্পনা করবেন যা আপনি ব্যাংকের কর্মকর্তাদের বোঝাতে সক্ষম হবেন এই লোনের টাকা নিয়ে কি ব্যবসা করবেন এবং এই ব্যবসা করে আপনি আসলে লাভবান হবেন কিনা। এর পাশাপাশি রয়েছে জামানত। অনেক ব্যাংক জামানতবিহীন লোন দেয়, তবে কিছু ক্ষেত্রে জামানতের প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আপনাকে কিছু জামানত রাখতে হবে। এর পাশাপাশি জাতীয় পরিচয়পত্র এবং ব্যাংক অ্যাকাউন্ট বাধ্যতামূলক, অর্থাৎ আপনার একটি জাতীয় পরিচয়পত্র থাকতে হবে এবং যেই ব্যাংক থেকে লোন নেবেন সেই ব্যাংকে একটি অ্যাকাউন্ট থাকতে হবে। যদি আপনার অ্যাকাউন্ট নাও থাকে তাহলে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। এই শর্তগুলো পূরণ করলেই আপনি সহজেই লোনের জন্য আবেদন করতে পারবেন। সাধারণত বেকার লোনের সুদের হার আট থেকে দশ পার্সেন্টের মধ্যে হয়ে থাকে। যেমন ধরুন, আপনি যদি এক লক্ষ টাকা লোন নেন এবং সুদের হার আট পার্সেন্ট তিন বছরের জন্য হয়, তাহলে মাসিক কিস্তি দিতে হবে তিন হাজার দুইশো টাকা। একইভাবে পাঁচ লক্ষ টাকার ক্ষেত্রে মাসিক কিস্তি হবে ষোলো হাজার টাকা। আপনার সুবিধামতো কিস্তির সময়সীমা নির্ধারণ করে নিতে পারবেন। এবার চলুন আমরা জেনে নেই এই লোনের জন্য আবেদন করতে গেলে কী কী ধাপ অনুসরণ করতে হবে। প্রথমত, আপনি যেই ব্যাংক থেকে লোন নিতে চান সেই ব্যাংকের যে কোনো একটি শাখায় আপনাকে যেতে হবে। সেখান থেকে একটি নির্ধারিত লোন আবেদন ফর্ম পূরণ করতে হবে। লোন আবেদনের সাথে প্রয়োজনীয় কাগজপত্র যেমন এনআইডি, শিক্ষাগত যোগ্যতা এবং ব্যবসায়িক পরিকল্পনা ইত্যাদি জমা দিতে হবে। এরপর ব্যাংক কর্তৃপক্ষ আপনার আবেদন যাচাই করবে এবং আপনার যদি কাগজপত্র সব ঠিক থাকে তাহলে আপনার লোন অনুমোদন পাবে। পাশাপাশি কিছু ব্যাংক অনলাইনে এই সুবিধা দিয়ে থাকে, যেমন সোনালী ব্যাংক এবং প্রবাসী কল্যাণ ব্যাংক। এক্ষেত্রে আপনি অনলাইনে ঘরে বসে আবেদন করতে পারবেন। কিভাবে ঘরে বসে আবেদন করবেন সে বিষয়ে একটি ভিডিও আপনি পরবর্তীতে পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, বেকার থাকা মানেই জীবনের শেষ নয়। সঠিক পরিকল্পনা এবং উদ্যোগ নিয়ে আপনি সফল উদ্যোক্তা হতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং আমার channel I T Flix B D subscribe করতে ভুলবেন না। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।